নারী যখন বের হবে, নারীর জন্য হারাম বুখুর মানে ধোঁয়া, মানে সুগন্ধি ধোঁয়া অথবা আতর ব্যবহার করে বের হবে। কারণ আতর ব্যবহার করা নারীর জন্য বাহিরে এসে আতর ব্যবহার করা হারাম। তবে ঘরে তিনি আতর ব্যবহার করতে পারবেন, ঘরে যখন থাকবেন তখন আতর ব্যবহার করতে পারবেন, বাহিরে নারীর জন্য আতর ব্যবহার করা হারাম। এক্ষেত্রে অনেককে দেখা যায় মানে বাহিরে যখন বের হন তখন এমন আতর ব্যবহার করে বের হন যে এই কারণে অন্যের কষ্ট পর্যন্ত হয়। খবরদার খেয়াল রাখবেন, যারা বের হয়ে আসবেন বাহিরে আসার সময় কোনো অবস্থাতেই আতর বের করে আতর নিয়ে আতর ব্যবহার করে বের হবেন না। শুধুমাত্র আতর ব্যবহার করে বের হওয়াকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে এটা এক প্রকারের জেনা, নাউজুবিল্লাহ। ফাহিয়া জানিয়াতুন, হাদিসের মধ্যে এই শব্দ এসেছে, মানে সে এক প্রকারের জেনা লিপ্ত হল। কারণ যখন আপনি আতর ব্যবহার করছেন তখন প্রত্যেকটা মানুষ যার মানে নাকের আছে, নাক তো সকলেরই আছে, ঠিক না? হয়তো কারো সর্দির কারণে হয়তো মানে বোঝা যায় না, কিন্তু নাক তো সবার আছে। যার নাক আছে, যে নাক দিয়ে কোনো জিনিস কি করতে পারেন, গ্রহণ গ্রাণ নিতে পারেন, সবাই আপনার আতরের কারণে আপনার দিকে কি করবে, দৃষ্টি দিবে। এটা হারাম, খেয়াল রাখবেন।